আসসালামু আলাইকুম। আপনারা যে যেখানে বসে আমার কথাগুলো শুনছেন সবাইকে ধন্যবাদ ও শুভেচ্ছা। আমি আজ বা এখন এই মুহূর্তে আপনাদের সামনে যে বিষয়টা নিয়ে কথা বলার জন্য হাজির হয়েছি সেই বিষয়টা অতীতের ধারাবাহিকতা Pay Scale নিয়ে কিছু কথা বলবো। যে আমি পে স্কেলের যে বিষয়গুলো নিয়ে কথা বলবো সেটা হচ্ছে, দেখেন যে আমরা Pay Scale নিয়ে কি ধরনের প্রতারণার শিকার হচ্ছি, অর্থাৎ Pay Scale নিয়ে কেমন প্রতারণার শিকার হচ্ছি আমরা, একটু খেয়াল করেন। আমি অতীতে যে বিভিন্ন ধরনের আলোচনা করে আসছি পে স্কেলের বিষয়ে, এবং আমি পে স্কেলের এই বাস্তবায়নের বিভিন্ন নেতিবাচক বা যে বিষয়গুলো মানুষ আলোচনা আনে না, সকলেই আলোচনা নিয়ে আসে অধিকাংশ ক্ষেত্রে বা প্রচার করে বা বিভিন্ন কন্টেন্ট তৈরি করে যে এই হয়ে যাচ্ছে, হয়ে গেল, এখনই হচ্ছে, কাল হচ্ছে, পরশু হচ্ছে। আমি কিন্তু এর আমি যে বিষয়গুলো সামনে আনার চেষ্টা করি, যে বিষয়গুলো এর উন্নয়নযোগ্য দিকগুলো, অর্থাৎ এর খারাপ দিকগুলো বা এর আসলে নেতিবাচক দিকগুলো, যাতে আমরা বিষয়গুলো সঠিক তথ্যটা আমি আপনার সামনে আপনাদের সামনে সবসময় দেওয়ার চেষ্টা করি। আজ দেশের বিভিন্ন ধরনের শীর্ষস্থানে বেশ কিছু পোর্টালে Pay Scale নিয়ে বেশ কিছু ধরনের খবর বের হয়েছে মিডিয়াতে। তো আমি প্রথমে একটা খবর দেখাচ্ছি এবং পরবর্তীতে একটা খবর দেখাচ্ছি। দুটো এই দুটো খবরই বিশ্লেষণ করবো এবং দুটো খবরই কথা বললে আপনারা বুঝতে পারবেন আসলে যে Pay Scale নিয়ে আমরা কোন ধরনের প্রতারণার শিকার হচ্ছি বা কোন ধরনের প্রতারণা করতেছে এদেশের মিডিয়া, এদেশের সরকার, এদেশের আমাদের Pay Comission, আমাদের সচিব, সকলেই আমাদের সাথে কেমন ধরনের প্রতারণা করতেছে আমাদের সাথে খেয়াল করে দেখেন। প্রথমে যে যেটা দেখাচ্ছি, এই যে পোর্টালটা দেখাচ্ছি, এটি ডেইলি ক্যাম্পাসে এই খবরটি প্রকাশিত হয়েছে। এই আমি যখন ভিডিওটা রেকর্ড করতেছি তার কিছুক্ষণ আগে। তো সেখানে যে আমি দেখেন দেখাচ্ছি, সেখানে বিষয়টা বলা আছে, এটা এটা ঠিক প্রতারণা বলবো না, এর মধ্যে কিছু সত্য আছে বা অনেকটা সত্য আছে এর মধ্যে, নাই যে তা না। সেখানে বলা হয়েছে, একটু খেয়াল করে আপনি দেখেন, এখানে বলা হচ্ছে যে আগামী বৃহস্পতিবার স্থগিত হওয়া Pay Comission এর যে বৈঠকটা ছিল সেটি আগামী বৃহস্পতিবার হবে, এবং সেখানে যে এখানে যে বিষয়টা উল্লেখ করা হচ্ছে যে সেখানে বেশ কিছু বিষয় সুরাহা হলেও হতে পারে, যে গ্রেড সংখ্যা কয়টা হবে, সর্বোচ্চ বেতন, সর্বনিম্ন বেতন, এই বিষয়গুলো, এবং এই বিষয়গুলো সুরাহা হবে বলে তারা তাদের রিপোর্টে বলতেছে, তাদের অনুসন্ধানের রিপোর্টে বলতেছে। তো এখন এটা নিয়ে আমার মনোভাব বা আমার বিশ্লেষণ পরে করবো। এই একটা বিষয় দেখেন, দেখলেন আরেকটা পোর্টালে একটা খবর প্রকাশিত হয়েছে, সেটাও দেখেন, এটা দৈনিক শিক্ষাতে, আমি এটা দেখাচ্ছি, এটাও দেখেন, দেখেন ভালো করে দেখেন, দৈনিক শিক্ষাতে একটা খবর প্রকাশ হয়েছে, এটাও কিছুক্ষণ আগেই। তো সেখানে বলা হচ্ছে যে দীর্ঘদিনের মানে সরকারি কর্মকর্তা কর্মচারীদের দীর্ঘদিনের যে চাওয়া পাওয়া এইটা বাস্তবায়ন হতে যাচ্ছে।
খেয়াল করে দেখেন, আগেরটাতে বলতেছে যে সেখানে কোনো এখনো কোনো ফয়সালাই হয়নি, গ্রেড কয়টা হবে, ষোলোটা হবে না বিশটা হবে, সেই পর্যন্ত কিছু বলেনি, বা এখনো ওইটা ফয়সালাতে আসেনি।
কথা বলা লাগবে না, আপনার একটা ক্যালকুলেটর নিচে যাবে, এই জন্য আবার আপনি দেখায় রাখলাম।
আর এখানে বলা হচ্ছে যে এটা ফয়সালা হয়ে গেছে এবং এটা বাস্তবায়ন হতে যাচ্ছে, যে আগামীতে এটা সব সবকিছু চূড়ান্ত হয়ে গেছে। যে আমি দেখাচ্ছি বিষয়টা, দেখেন একটু সাইডে স্ক্রল করে দেখেন যে আগামীতে এটা বাস্তবায়নের দিকে চলে গেছে, সবকিছু নির্ধারণ হয়ে গেছে। এখন বুঝেন বিষয়গুলো একটু খেয়াল করে আপনারা দেখেন যে একই দিনে উইদিন ফিউ মিনিট, কয়েক মিনিটের মধ্যে দুটো দুইটা পোর্টালে দুটো খবর। এইভাবেই প্রতিনিয়তই এদেশের বিভিন্ন মিডিয়া থেকে শুরু করে বিভিন্ন সরকারি বিভিন্ন সরকার থেকে শুরু করে সবাই এই Pay Scale নিয়ে জাতীয় স্কেলের অন্তর্ভুক্ত কর্মকর্তা কর্মচারীদের সাথে যে তামাশাটা করে চলেছে এদেশ এদেশের আপামর সকল মিডিয়া থেকে শুরু করে সবাই, সরকার পর্যন্ত। তাহলে আমাদের অপরাধটা কোথায়? জাতীয় স্কুলের অন্তর্ভুক্ত আমরা যারা যে যখন পেশাজীবী আছি, আমাদের অপরাধটা কোথায়? আমাদের অপরাধটা কোথায়? এই প্রশ্নটা আমি আপনাদের মাঝে, আমি একজন জাতীয় স্কুল অন্তর্ভুক্ত পেশাজীবী হিসাবে আপনাদের মাঝে রেখে গেলাম। এখন আমি দুইটা পোর্টালে যে দুই খবরটা বের হয়েছে, এই খবর দুটো সম্পর্কে একটু বিস্তারিত আলোচনা করব। সেটা হচ্ছে, প্রথম যে ডেইলি ক্যাম্পাসে যে খবরটা বের হয়েছে সেখানে বলা হয়েছে যে আগামী বৃহস্পতিবার আট তারিখ বেলা বারোটায় বৈঠকটি বসবে সচিবদের সাথে, পূর্ণ কমিটি সহ হবে। সেখানে অনেকগুলো বিষয়, গ্রেড থেকে শুরু করে আপনার গ্রেড, সর্বোচ্চ সর্বনিম্ন বেতন ইত্যাদি ইত্যাদি সকল বিষয় চূড়ান্ত হলেও হতে পারে, হবে এ ধরনের কথা বলেনি, হলেও হতে পারে, কোনো কিছু এখনো চূড়ান্ত হয়নি। তাহলে আমার প্রশ্ন হচ্ছে, এই যে প্রায় ছয় মাস থেকে তারা যে Pay Scale নিয়ে কাজ করতেছে, কি কাজটা করলো তারা, কোন কাজটা করলো? আজ ছয় মাস পরেও আজ পর্যন্ত কয়টা গ্রেড হবে, গ্রেড হবে, সর্বোচ্চ বেতন সর্বনিম্ন বেতন এটা নির্ধারিত করতে পারে না। তাহলে কমিশন কি কাজটা করলো? এক নম্বর, এই যে কমিশন ছয় মাস বসে বসে যে বেতনটা নিচ্ছে, পাঁচ মাস ছয় মাস হচ্ছে ভাতা গ্রহণ করতেছে, এই টাকাটা কোথা থেকে আসে? এক নাম্বার। দুই নাম্বার, এখানে দেখেন, খেয়াল করে দেখেন যে সর্বোচ্চ সর্বনিম্ন বেতনের কথা বলা হয়েছে এবং সেখানে গ্রেডের কথাগুলো যেটা বলা হয়েছে যে এই কমিশনের সদস্য কয়জন, একটা ভাবেন তো, এই কমিশনের সদস্য তো পঞ্চাশ একশো জন না, হয়তো হাতে গোনা দশ থেকে পনেরো জন বা এই ধরনের হওয়ার কথা আমার জানার মতে। তো এই দশ পনেরো জন সদস্যের মধ্যে এদের মধ্যে তিনটা গ্রুপ হয়ে গেছে। এক গ্রুপ চাচ্ছে বিশটাই থাক, আরেক গ্রুপ চাচ্ছে ষোলোটা থাক, আরেক গ্রুপ চাচ্ছে চোদ্দটা থাক। তাহলে এই হচ্ছে আমাদের কমিশন। আর এই একটা কমিশন দশ থেকে পনেরো জন একটা গ্রুপ, যে কমিশনের সদস্য তাদের মধ্যে তিনটা গ্রুপ, তাহলে সেই কমিশন দিয়ে আমরা একটি ভালো প্রস্তাবনা কিভাবে আশা করতে পারি?
যে ডেইলি ক্যাম্পাসে যে প্রতিবেদন সেটা নিয়ে আমি কথা বললাম। এখন আসি দৈনিক শিক্ষাতে যে প্রতিবেদনটা প্রকাশ হয়েছে পোর্টালে, যেটা এটাতে যেটা বলা হচ্ছে যে কর্ম ইয়া জাতীয় স্কুলের অন্তর্ভুক্ত পেশাজীবীদের দীর্ঘদিনের যে চাওয়া পাওয়া এটা বাস্তবায়ন হতে যাচ্ছে। সেখানে বলা হয়েছে সর্বোচ্চ সর্বনিম্ন বেতন ঠিক হয়ে গেছে, গ্রেড সংখ্যাও ঠিক হয়ে গেছে। সেখানে বলা হচ্ছে গ্রেড সংখ্যা ষোলোটা হবে এবং সর্বোচ্চ সর্বনিম্ন বেতন সর্বোচ্চ বেতন নব্বই পার্সেন্ট নব্বই পার্সেন্ট বা শতকরা নব্বই পার্সেন্ট বাড়তে পারে, এই ধরনের কথা বলা হচ্ছে। তাহলে একই দেশের সমমনা দুটি পোর্টালে দুই ধরনের দুই মানে দুই বিপরীত মেরু দুটা খবর, কোনটা আমরা বিশ্বাস করব? এবং তাহলে এদের মূল ডেইলি ক্যাম্পাসের কথাটা তা পূর্বের ধারাবাহিকতা, ডেইলি ক্যাম্পাসের কথা কিছুটা মানে সত্যতা সত্যতার লেশ পাওয়া যায়, বা তারা আমার ধারণা তারা সঠিকটাই করছে। কিন্তু এই যে দৈনিক শিক্ষাতে যে ইয়েটা বের হয়েছে, এখানে তারা বলছে হয়ে গেছে ষোলোটা গ্রেড হবে এবং সর্বোচ্চ বেতন নব্বই পার্সেন্ট পর্যন্ত, সর্বনিম্ন বেতন বাড়বে সর্বোচ্চ, এবং এখানে মধ্যম শ্রেণীর যে পেশাজীবী যারা এরা বেশি উপকৃত হবে। অর্থাৎ সবকিছু বাস্তব হয়েছে এবং খুব ওই জানুয়ারি মধ্য জানুয়ারিতে এটি রিপোর্টটি প্রকাশ করা হবে, অর্থাৎ অর্থ উপদেষ্টার কাছে পেশ করা হবে। তাহলে এই হচ্ছে দৈনিক শিক্ষার নামক যে পোর্টালে খবর হয়েছে এটা খবর। আমরা তাহলে কোনটা বিশ্বাস করব, কোনটা বিশ্বাস করব আর কোনটা সরে ফেলবো? ডেইলি ক্যাম্প দৈনিক শিক্ষাটা যদি এটা যদি ইয়া হয় তাহলে ডেইলি ক্যাম্পাসেরটা তো ঠিক না, হয়তো মিটিং হয়নি, মিটিং হবে ঠিক আছে, কিন্তু যদি সবকিছু নির্ধারিত হয়ে যায় তাহলে এখানে বলা হচ্ছে কোনো কিছু নির্ধারিত হয়নি, তাহলে কোনটা ঠিক? এইভাবে প্রতারণা করা, এইভাবে প্রতারণামূলক নিউজ বের করা যদি যারাই করতেছে তাদের তাদের আসলে উদ্দেশ্যটা কি? আর আসল উদ্দেশ্য সরকার যেমন আমাদের সাথে প্রতারণা করতেছে, সচিবরা যেমন আমাদের সাথে নোংরামি করতেছে, কমিশন যেমন আমাদের সাথে চাতুরতা করতেছে, ঠিক এরাও তাহলে এদের ভিউ ব্যবসা করতেছে। অর্থাৎ আমাদের বিশ্বাসের জায়গাগুলো দিনে দিনে এদেশের সকল প্রতিষ্ঠানের কাছ থেকে প্রত্যেকটা পেশাজীবীর বা দেশের আপামর প্রত্যেকটা মানুষের বিশ্বাসের জায়গাগুলো কিন্তু দিনে দিনে শেষ হয়ে যাচ্ছে তাদের নিজস্ব স্বার্থের জন্য। এটা যদি একটি স্বাধীন দেশের স্বাধীন মিডিয়ার যদি চরিত্র হয় তাহলে আমরা কার কাদের কথা বিশ্বাস করে আমরা আমাদের আশার বীজ বুনব, তা কাদের কথায় আমরা স্বপ্ন দেখা শুরু করব, কাদের কথা আমরা স্বপ্ন দেখব, বলতে পারেন আপনারা? এই হচ্ছে, এই যদি আমাদের মিডিয়ার যদি আচরণ হয়, দুটো মিডিয়ার মধ্যে তো কারো না কারোটা সত্যি, কারোটা কারো না কোনোটা বা কোনোটা অবশ্যই মিথ্যা। তাহলে কোনটা সত্যি কোনটা মিথ্যা আমরা ধরবো, কোনটাকে আমরা গ্রহণ করবো, কোনটাকে বর্জন করব? মতামত আপনাদের কাছে দিয়ে গেলাম সিদ্ধান্ত নেওয়ার জন্য। আর আমি তো প্রথমে বলছি, আমি আমার সোর্স থেকে বা আমার বিভিন্ন মাধ্যম থেকে আমি জানার চেষ্টা করি। আমি অতিরঞ্জিত কিছু বলার চেষ্টা করি না, অতিরঞ্জিত বলতেও চাই না কোনো বিষয়ে। আমি আমার চরিত্র এমন, আমি কোনো বিষয়ে অতিরঞ্জিত, আমি সবসময় ভিতরের দিকগুলো বা এর উন্নয়ন দিকগুলো আমি বের করে আনার চেষ্টা করি এবং সেটাই বলি। এতে হয়তো হয়তো অনেকে আমাকে নিয়ে বিভিন্ন ধরনের কটু মন্তব্য করেন, তাতে আমার কোনো, আমি এটাতে কিছু মনে করি না। আমি মনে করি যে সত্যটা সবসময় সামনে আনার, অতিরঞ্জিত কিছু না। আমার এই বিশ্লেষণ যদি কারো ভালো লাগলেও ভালো, ভালো না লাগলেও ভালো। আর যদি যারা ভালো লাগবে তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহ প্রদান করবেন। ধন্যবাদ সবাইকে।